কাঁচকলার ঝোল খেতে অনেকেই অপছন্দ করেন, তবে কাঁচকলা যদি এইভাবে রান্না করা যায় তাহলে সবাই থালা পরিষ্কার করে খাবে আর আরও একবার চেয়ে নিয়ে খাবে। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবেই। আমিষ ও নিরামিষ দুই রকম পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায়। আজ আমি আমিষ পদ্ধতিতে কাঁচকলার কোপ্তা কারি বানিয়ে দেখাবো।
নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
কাঁচকলার কোপ্তা কারির জন্য আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এরপরে কাঁচকলাগুলোকে আমি কেটে একটু ছোট করে নেব। দেখুন, প্রথমে সামনে আর পেছনের দিকের মুখগুলোকে কেটে বাদ দিয়ে দেব, তারপরে আমি দু টুকরো করে নেব। তবে কাঁচকলা আপনারা ছাড়িয়ে কোনোদিন সিদ্ধ করবেন না, এতে করে কালো হয়ে যাবে। কাঁচকলাগুলো আমি কেটে নিয়েছি আর আলুটা আমি গোটা রাখবো, মাঝখান থেকে শুধু একটু চেলা করে দেব। এরপর কাঁচকলা আর আলু সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেসার কুকার নিয়েছি, তাতে দিয়ে দেব দেড় কাপ পরিমাণে জল। জল দেওয়ার পরে আলু আর কাঁচকলাটা আমি দিয়ে দেব। দেবো এক চা চামচ নুন, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। পর প্রেসার কুকারের ঢাকনা আটকে দুটো হুইসেল দিয়ে নেব। তবে আপনারা চাইলে এটা কড়াতেও সিদ্ধ করে নিতে পারেন। এরপর আমি হাফ কাপ পরিমাণে ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে আগে থেকে আমি তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার জলে। তবে আপনারা ছোলার ডালের পরিবর্তে মটর ডালও দিতে পারেন। এরপর ডালের মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। দেবো এক চা চামচ আদা বাটা, তবে আপনারা চাইলে এখানে গোটা আদা এক ইঞ্চি দিতে পারেন। পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে খুবই ছোট ছোট করে আমি কুচিয়ে নেব। এরপরে সবকটা উপকরণ খুব ভালো করে বেটে নেবেন। আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, তাহলে পেঁয়াজটা এত ছোট করে কুচানোর দরকার নেই। তবে আমি এখানে শিলপাটাতে বেটে নেব, তাই একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তবে বাটবার সময় আপনারা জল ব্যবহার করবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এরপর গ্রেভির জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি খুবই ছোট ছোট করে কুচিয়ে নেব। দেখুন, পেঁয়াজটা আমার কুচানো হয়ে গিয়েছে, ঠিক এই রকম মিহি করে একটু কুচিয়ে নেবেন। এরপরে কুচনো পেঁয়াজটা আমি একটা বোলের মধ্যে রেখে দেব। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি একই রকমভাবে ছোট ছোট করে কুচিয়ে নেব, তবে আপনারা চাইলে এটা পেস্ট করেও নিতে পারেন। দেখুন, টমেটোটা কুচানো হয়ে গিয়েছে, ঠিক এইরকমভাবে কুচিয়ে নেবেন। এরপরে এটাকে আমি একটা বোলের মধ্যে রেখে দেব। পরে দেখুন, কলাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আলু কলাটা সিদ্ধ হয়ে গেলে স্টিমটা বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনারা জল থেকে তুলে নেবেন, তা না হলে কিন্তু আলু আর কলাটা একটু নরম নরম হয়ে যাবে, ভিতরে যেহেতু জলটা টেনে নেয়। পর আলু আর কলার খোসাটা ছাড়িয়ে নেব।
তবে আলু আর কলাটা সিদ্ধ করবার সময় খোসা শুদ্ধ সিদ্ধ করবেন। খোসা ছাড়িয়ে যদি আপনারা সিদ্ধ করেন তাহলে কিন্তু আলু আর কলাটা কিন্তু কালো হয়ে যেতে পারে। আর নুন হলুদ দিয়ে সিদ্ধ করলে কলার মধ্যে যে একটা আঠা কষ থাকে সেটা আর কালো হয় না। দেখুন কলা আর আলু আমার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এরপরে একটা ম্যাশারের সাহায্যে এটাকে ম্যাশ করে নেব। তবে আপনারা চাইলে এটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। দেখুন আলু আর কলাটা খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেই ডালটা আমি দিয়ে দেব। ডাল বাটাটা আমি এখানে পুরোটাই ব্যবহার করেছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ রসুন বাটা, দেব স্বাদ অনুযায়ী নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব এক চা চামচ জিরে গুঁড়ো, বাড়িতে ভাজা জিরের গুঁড়ো রয়েছে, দেব এক চা চামচ ধনে গুঁড়ো, দেব কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে সবকটা উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখন মাখাটা একটু নরম লাগছে, তাই আমি এখানে দু চা চামচ বেসন ব্যবহার করেছি। আর দেব তিন চা চামচ ডাস্ট কোকোনাট, তবে আপনাদের কাছে ফ্রেশ কোকোনাট থাকলে সেটাও আপনারা দিতে পারেন। আর সব শেষে দেব হাফ চা চামচ আমচুর পাউডার। এরপরে খুব ভালো করে এটাকে মেখে নেব। মাখাটা যেন একটু টাইট হয়, তা না হলে কোপ্তাগুলো কিন্তু ঠিকঠাক শেপে আনা যাবে না। মাখাটা একটু শক্ত শক্ত করে নিয়েছি। এরপরে আমি হাতে অল্প করে সাদা তেল দিয়ে দেব। তেলটা দুটো হাতে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপরে অল্প করে আমি একটু এই মাখা নেব। আপনারা যেমন সাইজে আর যেমন শেপে করতে চান ঠিক সেইভাবে করে নেবেন। দেখুন আমি একটু পরিমাণ মতো নিয়েছি, নিয়ে প্রথমে গোল করে নিয়েছি, তারপর একটু ফ্ল্যাট করে দিয়েছি। আমি কোপ্তা শেপটা ফ্ল্যাট করেছি, তবে আপনারা চাইলে গোল গোল বলের মতো করতে পারেন। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার একটা কোপ্তা তৈরি। দেখুন আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি একই রকমভাবে। তবে আপনাদের তেলের প্রয়োজন পড়লে আপনারা মাঝের মধ্যে হাতে অল্প করে একটু তেল মাখিয়ে নেবেন। দেখুন আরও একটা কোপ্তা আমি রেডি করে নিয়েছি। তারপর আমি বাকিগুলো একই রকমভাবে রেডি করে নেব। দেখুন আমি রেডি করে নিয়েছি কোপ্তাগুলো। এরপর এই কাঁচকলার কোপ্তাগুলোকে ফ্রাই করে নিতে হবে। তার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব, এতে করে কোপ্তাগুলো আর কড়ার গায়ে লেগে যাবে না। তেল গরম হলে আপনারা একটা একটা করে কোপ্তা ছেড়ে দেবেন, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। তবে আমি এখানে তিনটে করে ভেজে নেব। কোপ্তাগুলো দেওয়ার পরে খুন্তির সাহায্যে কোপ্তার উপরের পাটটাতে একটু তেলটা এইভাবে একটু দিয়ে দেবেন, এতে করে কোপ্তা দুটো সাইড খুব ভালোভাবে ফ্রাই হয়ে যাবে আর কোপ্তাগুলো আর ফেটেও যাবে না। পরে একটা সাইড ফ্রাই হয়ে গেলে তারপরে আরেকটা সাইড এই একই রকম ভাবে ভেজে নেবেন। তবে খুব বেশি কালচে লাল করে ভাজবেন না, এতে করে কোপ্তাগুলো দেখতে বাজে লাগবে। এরকম গোল্ডেন কালার হয়ে গেলে তারপরে আপনারা ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেবেন, নিয়ে একটা বোলের মধ্যে কিংবা পাত্রের মধ্যে রেখে দেবেন। পর আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে একটা আলু চার টুকরো করেছি। টোটাল আমি এখানে আট টুকরো আলু হয়েছে। এরপর ওই আলুগুলোকে আমি ওই তেলের মধ্যে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন আলুগুলো আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। পর এখান থেকে বেশ কিছুটা পরিমাণে তেল আমি তুলে রেখে দেব, এতটা তেলে আমি রান্না করব না। এরপর আমি নিয়েছি হাফ চা চামচ গোটা মেথি, হাফ চা চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা আমি একটু হামানদিস্তিতে থেতো করে নিয়েছি। নিয়ে এরপরে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দশ সেকেন্ড মতো একটু ফ্রাই করে নেব। ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। এরপর আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভালো করে কষিয়ে নেব লো ফ্লেমে। এখন কাঁচা গন্ধ চলে গিয়েছে। এরপরে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়েও একটু মশলার সাথে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব হাফ চা চামচ নুন। নুন দিলে এতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো দিয়ে এক মিনিটের জন্য ঢেকে দেব। এরপরে ঢাকনা খুলে দেখছি, দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এরপরে হাতার সাহায্যে একটু ভালো করে গলিয়ে দেব। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে দেখুন একটু মিক্সড করে নিয়েছি, টমেটো যাতে একদম গোটা গোটা না থাকে। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো এক চা চামচ জিরে গুঁড়ো, দেবো এক চা চামচ ধনে গুঁড়ো আর দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দেওয়া, এতে ঝাল হয় না। পর সবকটা মশলা খুব ভালো করে লো ফ্লেমে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়েও খুব ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেব। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতন জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান ঠিক সেই রকমই রাখবেন। আমি এখানে দু কাপ পরিমাণে জল দিয়েছি, যেহেতু আলুটা সিদ্ধ হবে। জলের সাথে আলু মশলাটা একটু ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি, তবে আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। একটু মিশিয়ে নেওয়ার পরে তারপরে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য আলুটা সিদ্ধ হতে দেবো। পর ঢাকা খুলে দেখছি, দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন একদম নরম হয়ে গিয়েছে। এরপরে গ্রেভিটাও অনেকটা কমে গিয়েছে। এরপরে দিয়ে দেব কলার কোপ্তাগুলো। কলার কোপ্তাগুলো দেওয়ার পরে দু মিনিট মতো একটু লো ফ্লেমে ফুটিয়ে নেব। দু মিনিট পরে কোপ্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব দু চা চামচ চিনি, দেবো এক চা চামচ ঘি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো, দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে আপনারা রেখে দেবেন। এরপরে এটাকে গরম গরম পরিবেশন করবেন। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন। রেডি হয়ে গেল আমিষ পদ্ধতিতে কাঁচকলার কোপ্তা। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যি খেতে অসম্ভব সুন্দর লাগে। যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন। কাঁচকলার কোপ্তা যদি আপনারা নিরামিষ পদ্ধতিতে দেখতে চান তাহলে আপনাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন কাঁচকলার কোপ্তাটা কত সুন্দর লোভনীয় হয়েছে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।